জন্য এখানে এসেছি, এখানে অথেন্টিক মেশিন, এবং আপনারা প্রত্যেকটা মেশিন ভিডিও করে দেখেন। উনি একটু করে যে কথাটা বলেছে যে চায়না প্রোডাক্ট থাকতে, একটা অরিজিনাল একটা চায়না প্রোডাক্ট সব জায়গায় থাকে, তো সেটা দেখে করতে হবে। মানে আমরা বেসিক্যালি আমাদের তো আমরা ফেসটা বিক্রি করেই খাই, মানে চেহারা বিক্রি করেই খাই, হ্যাঁ, যেটা আমাদেরকে সুন্দর লাগে দেখতে।
আচ্ছা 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 আচ্ছা
সো আমার মনে হয় যারা নিজেকে পরিপাটি দেখতে চায়, সুন্দর দেখতে চায়, তারা এখানে আসলে তখন আর মেকআপ লাগবে না। যেমন আমার এখানে দেখুন মেকআপ লাগছে না, আমি যে লেজার ট্রিটমেন্টটা নিয়েছি এখন কিন্তু আমি জাস্ট এইভাবেই বের হয়ে যেতে পারবো। সো এটাও অনেকটা ইম্পর্টেন্ট যে নিজের স্কিনে সবসময় মেকআপ করে স্কিনতে ক্ষতি হয়। তো আমরা লেজার নিয়ে একদম ফ্রেশ থাকা, এটা অনেক ভালো একটা ব্যাপার, অনেক
আচ্ছা, আমরা তাহলে বলতেই পারি যে তৃতীয় লিঙ্গের রানী চৌধুরী যেহেতু সাইদুর ট্যাটু সেন্টারে আসছে, আর তৃতীয় লিঙ্গের ভাই বোনেরা আপনারা কবে আসছেন, তাই তো?
না, তারা তো আসবেই না, তারা তো আসবেই।
যদি আসে তাহলে অবশ্যই এটা অথেন্টিক দেখেই আসছে। হ্যাঁ।
তাদের বাইরে যারা আছেন, আমার অনেক কলিগরা আছে যারা নাম করা, যারা এখন টেলিভিশনে কাজ করছেন, নায়ক নায়িকা যারা, এবং সাধারণ জনগণ, শুধু তৃতীয় লিঙ্গ মানুষ তো আসবেই আমাকে দেখে, তো অন্য ইস্যু, কিন্তু যারা আমাদের মাস পিপল যারা আছেন তারাও ডেফিনেটলি এখানে আসবে।